বাংলাদেশের তৈরি পোশাক শিল্প আবারও দেখিয়েছে তাদের অদম্য অগ্রযাত্রা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত সময়কালে যুক্তরাষ্ট্রসহ শীর্ষ দশটি রপ্তানি বাজারে বেড়েছে তৈরি পোশাকের রপ্তানি। যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি বেড়েছে সতেরো শতাংশ, অর্থমূল্যে প্রায় সাতশো নয় কোটি ডলার। শুধু যুক্তরাষ্ট্র নয়, জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন, ইতালি, জাপান সহ সব বড় বাজারেই প্রবৃদ্ধির ছোঁয়া। সব মিলিয়ে এই দশ বাজারে রপ্তানি হয়েছে দুই হাজার আটশো দশ কোটি ডলারের পোশাক, যা দেশের মোট পোশাক রপ্তানির প্রায় সাতাত্তর শতাংশ। তবে এই আশাব্যঞ্জক প্রবৃদ্ধির পেছনে যেমন দক্ষতা ও সক্ষমতা, তেমনি রয়েছে চ্যালেঞ্জও। গ্যাস বিদ্যুৎ সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং ট্রাম্পের পাল্টা শুল্ক নীতির সম্ভাব্য পুনর্বহালের মতো ঝুঁকিও সামনে। বিশেষজ্ঞরা বলছেন, অভ্যন্তরীণ সংকট নিরসনে উদ্যোগ নেওয়া হলে বিশ্ববাজারে বাংলাদেশ আরও বড় জায়গা করে নিতে পারবে। Desk report, C B News. Subscribe now for daily news and updates.